হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কিছু টপস দেখিয়ে দেবো, একেবারে কম দামের মধ্যে, মাত্র 450 টাকা রেঞ্জের মধ্যে থাকবে। ওকে, এটা যেটা ফেব্রিক সামনে হচ্ছে ক্র্যাপ স্টাইলে থাকবে, ক্র্যাপ শিফনের মধ্যে ক্র্যাপ সিস্টেম, আর উপরে এমব্রয়ডারি কাজ থাকবে।
শিফন জর্জেটের ভিতরে ভিতরে ইনার আছে। হ্যাঁ, এটা একটু পার্টি টাইপের জিনিস এটা,
ওকে, তো টিনেজাররা নিতে পারেন, সাইজ তো অ্যাভেলেবেল আছে।
মাত্র 450 টাকা। সাইজ 36 থেকে বাজে 48, 48, 36 থেকে 48।
আচ্ছা, একদম 36 থেকে 48 পর্যন্ত।
হ্যাঁ,
ওকে, তো এটা হচ্ছে হোয়াইট কালার, 450।
450 টাকা।
কালার আছে এই যে গোল্ডেন কালার, মাত্র 450 টাকা।
হ্যাঁ, মাত্র 450।
ওকে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
10-12 বছর বাচ্চাদের থেকে শুরু করে হেলদি আপুরা পড়তে পারবে আর কি, 10-12 বছর থেকে শুরু করে।
ওকে, তো মেরুন কালারটা খুব সুন্দর, 34 সাইজে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 34 সাইজও হবে, এটা 34 সাইজ। হ্যাঁ, 34 সাইজও আছে, 34 থেকে বাজায়া 48।
ওকে, মানে একদম টিনেজার থেকে সবাই পরতে পারবেন।
হ্যাঁ, হাতাটা আপনার একটু কাপ্তান হাতা, পুরো হাতা স্টাইল।
ওকে
এটা একটা পার্টিতেও পড়তে পারবে, বা সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য একটা ভালো গর্জিয়াস ড্রেস এটা, অল্প টাকার ভিতরে ঈদের জন্য একটা পার্টি ড্রেস, মাত্র 450 টাকা।
ওকে, এটা খুব সুন্দর, 450 টাকা।
হ্যাঁ,
এটা কলিজা কালার। ওকে, আরেকটা হচ্ছে লেমন কালার, যেটা ভালো লাগে নিয়ে নেবেন, মাত্র 450।
মাত্র 450 টাকা।
ওকে, এটা হচ্ছে সিল্কের মধ্যে লেয়ার করা, দেখুন খুব সুন্দর।
এর ভিতরে লেয়ার করা, হ্যাঁ, একটু পুরোপি স্টাইল আর কি।
ওকে, হাতায় রাবার করা আছে।
হাতার আবার আছে, সামনে হাফ বাটন খোলা যাবে, বেল কলার,
ওকে, কত পড়বে?
মাত্র 450 টাকা।
450।
সাইজ হলো আপনার 36 থেকে 48 পর্যন্ত।
ওকে, একদম 36 থেকে 48 কালার আছে। এগুলো হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে।
রয়্যাল সিল্ক।
ওকে, তো এটা হচ্ছে একটা কালার,
সরো সরো রুবেল, এক এক ধরো,
কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, 450 টাকা।
450 টাকা। যারা পাইকারি নেয় যোগাযোগ করলে আমরা পাইকারিও সেল করি, কেমন? আমাদের খুচরা পাইকারি দুটোটাই অ্যাভেলেবেল।
এটা হোলসেল শপই, আপনারা হচ্ছে খুচরাও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ, এখন আমরা একটা টার্গেটের জন্য মানে দিয়ে দিচ্ছি আর কি, পাইকারি দামে খুচরা সেল করতেছি।
এটা হচ্ছে মানে একদমই রিজনেবলে দিয়ে দেওয়া হচ্ছে,
450 টাকা,
450। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অনলি 450 টাকা।
তাহলে 450 টাকা।
ওকে, এটাও খুব সুন্দর, দেখুন এই যে এটা হচ্ছে হাই নেকে থাকবে,
হ্যাঁ, জর্জেটের ভিতরে এটা একটা এক্সট্রা একটা ফিতা আছে, ইচ্ছা করলে এটা ব্যবহার করতে পারবে।
ফিতা আছে, এটা কুচি কুচি স্টাইলিশ।
কিছু কিছু স্টাইল পিছনে ব্যবহার আছে, ভিতরে ইনার আছে, মাত্র 450 টাকা।
এটা হাতাটা ইনার করা আছে, 450।
হ্যাঁ, কালার আছে, colour size available, size 34 থেকে 48 পর্যন্ত।
এটারও কালার আছে, lemon colour. ওকে, 34 থেকে একদম 48 অবধি। এটা খুব সুন্দর প্রিন্টটা, 450 টাকা। এটাও নিতে পারেন,
ফিতাটা আপনার আলাদা করা যায়, করা যায়।
450 টাকা।
450 টাকা।
ওকে, গোল্ডেন কালার,
প্রত্যেকটা ফিতাই খোলা যায়, কেমন? প্রত্যেকটা ফিতাই খোলা যায়, ফিতাটা এক্সট্রা ইউজ করা যায়, কেউ মন চাইলে ফিতা ছাড়াও ইউজ করতে পারবে।
450 টাকা।
450 টাকা,
ওকে, এটা ব্ল্যাকের মধ্যে। ওকে, তো সেম প্রাইস 450।
450 টাকা। সিকোয়েন্সের কাজের ভিতরে সম্পূর্ণ একটা পার্টি টাইপের ড্রেস,
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে উপরের অংশে, পুরোটা শার্ট স্টাইলে।
হাতে এলাস্টিক আছে, 3 কোয়ার্টার হাতা, 450 টাকা।
ওকে, এটাও সেম প্রাইস 450।
হ্যাঁ, সরাও।
ব্লুটা নাই।
এটা হচ্ছে Maroon colour.
Size 36 থেকে 48 পর্যন্ত।
ওকে। আচ্ছা, 36 থেকে 48 অবধি, ব্ল্যাক কালার। প্রাইস সেম আপনার হচ্ছে 450।
টিনেজ গ্রুপে 34 আছে, 34 চাইলেও দেওয়া যাবে, অসুবিধা নেই, 34 দেওয়া যাবে।
34ও নিতে পারবেন। ওকে। একটা ডিজাইন, এটা আবার সামনে স্মোকি করা আছে। দেখুন সামনে বাটন করা থাকবে।
হ্যাঁ, এটা কাপড় অনেক গর্জিয়াস কাপড়, অনেক দামি কাপড় এটা।
ওকে, মাত্র 450।
মাত্র 450 টাকা। ওই সাইজ অ্যাভেলেবেল যেটা আছে এটা 36 থেকে 46 পর্যন্ত।
একটা কালার, এটা একটা কালার।
হ্যাঁ, সরো।
ওকে। পানি পেস্ট কালার।
স্মোকিংটা বুঝে না।
ওকে।
হ্যাঁ, স্মোকিং আছে এটা, কেমন সামনে দুটো থাকবে, এটা স্মোকিং আছে।
একটা কালার। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
অনলাইনে নিতে চাইলে, শপে আসতে চাইলে স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
কেউ পাইকারি নিতে চাইলেও আমরা পাইকারি সেল করে থাকি, পাইকারি নিতে পারবে অ্যাভেলেবেল, অসুবিধা নেই।
ওকে, প্রাইস সেম 450 টাকা।
সেম 450 টাকা।
ওকে, তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এগুলো 1000-1200 টাকা ড্রেস 450 টাকা দিয়ে দিচ্ছি।
আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাহাত ফ্যাশন, রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের অপোজিটে, মানে নূরজাহান মার্কেটের পাশের মার্কেটে শেষ গলিতে 17 নম্বর দোকান।
তিনটা প্রোডাক্ট পিক দেওয়ার জন্য, তিন ডিজাইনের তিনটা প্রোডাক্ট লো। মেরুনটা লো, হাতেরটা লো,
আর ফোন নাম্বার হচ্ছে এটা, যোগাযোগ করবেন।
হ্যাঁ লো,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।